আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এই ভিডিওটা কিন্তু ধামাকা একটা অফারের ভিডিও এবং একেবারে দুই হাজার পঁচিশের নতুন গাড়ি এক্সপ্লোইটের ব্লেজ। আপনারা কিন্তু এক্সপ্লোইট ব্র্যান্ডের ব্লেজ নামটা আজ পর্যন্ত শুনেননি, তো এই ব্লেজ গাড়িটা আপনাদের হাতে তুলে দিব মাত্র পঁচাশি হাজার টাকায়। কিন্তু এটা রেগুলার প্রাইস কিন্তু পঁচাশি হাজার টাকা না। তো যেহেতু আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকায়, পাবেন মাত্র দশ জন গ্রাহক। তো দশ জন লোক দুই দিনের মধ্যে যদি এই গাড়িটা কিনতে চান পাবেন পঁচাশি হাজার টাকায়। এবং এই গাড়িটার মধ্যে হচ্ছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত। একবার চার্জ হতে সময় নিবে ছয় থেকে সাত ঘন্টা এবং চার্জ হয়ে গেলে খরচ হবে শুধুমাত্র এক ইউনিট বিদ্যুৎ। এই গাড়িটা আমাদের কাছে দুইটা কালার রয়েছে, একটা কালার দেখতে পাচ্ছেন বটল গ্রিন, আর একটা হচ্ছে রেড, মানে রেড এবং গ্রিন দুইটা কালার। এই গাড়িটার সামনের লুকিংটা যদি একটু দেখেন ভিউয়ার্স, আমি আপনাকে সামনের লুকিংটা খুব খুবই গর্জিয়াস সামনের লুকিং। এই যে দেখেন, আমি চাবি দিয়ে দেখাচ্ছি লাইটগুলো জ্বালিয়ে। এই যে এখন এটার শো লাইটটা জ্বললো, এবার হেডলাইট জ্বললো, হেডলাইট আবার এই যে দেখেন আপার ডিপার করছি। এবার সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক। তো ভিউয়ার্স একটু এদিকে আসেন, দেখেন এই যে দেখেন সিটের ভিতরেও আমরা অনেক মালামাল রেখেছি যা কিনা আপনাদেরকে গিফট দেওয়ার জন্য। অনেকে ভাবতে পারেন যে এত কমে দিচ্ছি গিফট গুলো বুঝি দিব না। না ভিউয়ার্স, আমরা গিফট গুলো সবসময় আমরা দিয়ে থাকি। এবং এই গাড়িটা অন্যান্য গাড়ির মতোই একবারে ফাটাফাটি একটা গাড়ি, তবে আরো লুকিং, আরো জোস, কালারও দারুণ। এই গাড়িটা কিনতে হলে অবশ্যই মাত্র দুই দিনের মধ্যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন যদি অফার প্রাইজে পেতে চান। আর অফার প্রাইস পেতে না চাইলে কোনো অসুবিধা নাই, মাত্র আটানব্বই হাজার টাকায় কিনতে হবে। তো ভিউয়ার্স, আটানব্বই হাজার টাকায় যারা কিনতে চান তারা অফারের পরে যোগাযোগ করলে হবে। আর অফারের মধ্যে যারা যোগাযোগ করবেন এই নাম্বারে যোগাযোগ করবেন। অফারের পেতে হলে এই নাম্বারে যোগাযোগ করে বলতে হবে ব্লেজ গাড়িটা দেখতে চাচ্ছি। ব্লেজ গাড়িটার সম্পূর্ণ তথ্য ভালো লেগে গেলে সরাসরি এসে কিনে নিতে হবে অথবা ফুল পেমেন্টে কিনে নিয়ে যেতে হবে। তো ভিউয়ার্স, সময় মাত্র দুই দিন। আর আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। এছাড়া আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot journey e motors dot com. পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। এ পর্যন্তই আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।